কোচিং না করে কি বাসায় বসে পড়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? গ্রামের একটা কলেজে পড়া সত্ত্বেও কোচিং না করার পরেও কি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো? তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমার নিজের আপন ভাইকে, যে কিনা কোচিং না করেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 213তম স্থান অর্জন করে, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে অধ্যয়নরত আছে। তো আজকে আমরা তার মুখ থেকেই পুরো জার্নিটার গল্প শুনবো ইনশাল্লাহ। তো চলো আমরা তার কাছে চলে যাই, তার কাছ থেকে জেনে আসি যে তার পরিচয় কি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ আরাফাত রহমান উদয়। আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে। আমার সেশন হচ্ছে 23-24 এবং আমি গত বছর অর্থাৎ 2024 সালে অ্যাডমিশনে আমি আমার কাঙ্ক্ষিত সফলতা অর্জন করি।
তো তুই তো আসলে কোচিং করতে ঢাকায় যাও নাই, তো তুই কলেজেও পড়ালেখা করছো গ্রামের কলেজে, এই বিষয়টা আসলে সত্য কিনা?
আচ্ছা, আমি অ্যাডমিশন কোচিংয়ের জন্য ঢাকায় যাইনি এবং আমি কোনো ঢাকার কলেজ থেকেও আমার এইচএসসি কমপ্লিট করিনি। আমি আমার স্থানীয় যে কলেজ আছে সেইখান থেকেই আমি আমার এইচএসসি কমপ্লিট করেছি এবং অ্যাডমিশনে কোচিং করার জন্য আমি কোনো কোচিং সেন্টারের পিছনে ছুটি নাই এবং আমি আমার বাসায় আমার অ্যাডমিশন জার্নিটা সম্পূর্ণ শেষ করেছি।
তো তোমরা নিশ্চয়ই শুনতে পারছো ওর মুখ থেকেই যে ও আসলে এডমিশন টেস্টের জন্য ওই যে সবাই যে গতানুগতিকভাবে ঢাকায় বা বিভিন্ন শহরে যে যায় অফলাইন কোচিং করার জন্য, সেইটা কিন্তু ও আসলে যায় নাই। ও নিজের বাসায় থেকেই পড়ালেখা করছে এবং ও আসলে যে স্বনামধন্য কোনো কলেজ থেকে যে পড়ালেখা করছে এমনও কিন্তু না। ও পড়ালেখা করছে আসলে ও যেটা বললো যে স্থানীয় একটা কলেজ থেকে। তো তোমরা আশা করি বুঝতে পারতেছো যে একটা মানে অজপাড়া গায়ের কলেজ থেকেও কোচিং করতে ঢাকায় না গিয়েও বাসায় বসে পড়ার মাধ্যমে কিন্তু এডমিশন টেস্টে ভালো করা সম্ভব। ও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, প্লাস রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিল, সেখানেও কিন্তু একটা ভালো মেরিটে চান্স পেয়েছিল। তো আমি এবার ওর কাছে জানতে চাইবো যে আসলে কিভাবে এই মানে গতানুগতিক যে পড়ালেখার সিস্টেমটা, যে সবাই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য বা যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যে শহরে যায় বা শহরগামী হয়, এই বিষয়টা আসলে ওর দৃষ্টিতে কতটুকু সঠিক বা ও আসলে কোন প্রসেসে লেখাপড়া করছে যার কারণে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় দুইটাতেই পরীক্ষা দিয়েছিল এবং দুইটাতেই ভালো মেরিটে চান্স পেয়েছিল। তো আমি ওর কাছে প্রশ্ন যেটা রাখতে চাইবো যে অফলাইনে মানে কোনো কোচিং না করেও বাসায় বসে কিভাবে ও আসলে ওই এডমিশন টেস্টের পড়ালেখা করছে।
ওকে, ধন্যবাদ। আমি শুরুতেই বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্যই যে আমাকে এই কোচিংয়ে ভর্তি হতে হবে, আমাকে ওই কোচিংয়ে ভর্তি হতে হবে, নাহলে আমার চান্স হবে না, আমাকে দেশ সেরা কোচিং সেন্টারে ভর্তি হতে হবে, নাহলে আমি ভালো রেজাল্ট করতে পারবো না, এই যে চিন্তা ভাবনা, এগুলো আমি কখনো নেইনি। এবং আমি আমার শুরু থেকে আমার এক ধরনের চিন্তা ভাবনা ছিল যে আমি কোচিং করব না, আমি কোনো প্রকার কোচিং করব না এবং আমার অ্যাডমিশন জার্নিটা হবে আমার নিজের মতো। কারণ আমি সবসময় বিশ্বাস করি যে আমি যেই জিনিসটা বুঝি এবং আমার পথ চলাটা ওই জিনিসটার উপরেই সবথেকে বেশি হবে। তো আমি শুরু থেকে কি করি, আমি শুরুতে একদম শুরুতে আমি নিজে যেই বইগুলো অ্যাডমিশনের জন্য সবথেকে ভালো হবে ওই বইগুলোকে সিলেক্ট করি। সিলেক্ট করার পরে আমি দেখা গেছে যে এইটা আমি অ্যাডমিশন পরীক্ষার অনেক আগে, অর্থাৎ এইচএসসি শেষ হওয়ার সাথে সাথেই ওই বইগুলো আমি কিনে ফেলি। তো এগুলো কেনার পরে আমি আসলে প্রথমে আমি অতটা সিরিয়াস ছিলাম না যে হ্যাঁ আমাকে এখনই পড়া শুরু করতে হবে, এখনই আমার ওই সিলেবাস শেষ করার জন্য একদম লেগে থাকতে হবে, এমন ছিলাম না। আমি শুরুতে কী করি, আমি জাস্ট সিলেবাস সম্পর্কে একটা ধারণা নিই যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার যে প্রশ্নগুলো আসে এগুলো কোন সিলেবাস থেকে প্রশ্নগুলো করা হয়। তো আবার অনেকে বলে, পাশাপাশি আমি একটা কথা বলতে চাই যে অনেকে বলে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার আসলে কোনো সিলেবাস হয় না। এই কথাটা একদমই ভয় দেখানো একটা কথা। অবশ্যই সিলেবাস হয় এবং যেই পড়াশোনাটা হয় আমরা অ্যাডমিশনের জন্য যেই বইগুলো থেকে এবং মোটামুটি যেগুলোই আমরা পড়ি ওর ভিতর থেকেই প্রশ্ন আসে এবং ওগুলোই আমাদের উত্তর করতে হয়, এর বাইরে থেকে তেমন কোনো প্রশ্ন আসে না। তো যাই হোক, আমি কি করি, আমি শুরুতে বই কেনার পরে তারপর আমি প্রস্তুতি নেওয়া শুরু করি। আমি প্রথমে দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা কেমন হয় এবং এরপরে আসলে একই সাথে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নগুলো আসলে কেমন হয়, এটা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা নেওয়ার চেষ্টা করি। তো প্রাথমিক ধারণাটা নিয়ে আমি ওইভাবে শুরু করি। আমি প্রথমে যেই টপিকগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট এমন করেই আর কি পড়াটা শুরু করি। তবে প্রথম দিকে আমি আমার এইচএসসি লেভেলে যেই পড়াগুলো, যেই সিলেবাস থেকে প্রশ্ন করা হয় ওগুলোর প্রতি একটু বেশি ফোকাস দিই। তারপর ওই যেই টপিকগুলো ছিল ওই টপিকগুলো একটার পর একটা সিলেক্ট করি এবং একটার পর একটা শেষ করতে থাকি। তো শুরুতেই একটা টপিক সিলেক্ট করলাম এবং ওই টপিকটা এমনভাবে শেষ করার চেষ্টা করেছি যেন ওই টপিক থেকে পরবর্তীতে যে কোনো প্রকার প্রশ্ন আসলে পারা যায়, এই ধরনের টার্গেট ছিল আমার। যদিও আমার অনেক কষ্ট করতে হয়েছে। তো যে কোনো একটা টপিক সিলেক্ট করার পরে শুরুতেই একদম ওইটা 100-তে 100 পারা যায় না। আমি অনেক চেষ্টা করেছি, তবে আমি 100-তে 100 পারিনি শুরুতে। তো তবে এই চেষ্টাটা ছিল যে আমি যেই টপিকটা সিলেক্ট করেছি ওই টপিকটা আমাকে একদম 100% কমপ্লিট করতে হবে। তো এইটা ছিল আমার প্রাথমিক টার্গেট যে আমি সব শেষ করব, মানে সব শেষ করবো বলতে যেই টপিকটা আমি শুরু করেছি ওইটা একদম সম্পূর্ণটা ক্লিয়ার করব। তো এভাবে প্রাথমিক একটা টার্গেট নিয়ে আমি পড়াশোনা করতাম এবং আমি যেই সময় পড়াশোনা করতাম একদম পড়াশোনার শুরুতে আমার লক্ষ্য থাকতো যে আজকে এতটুকু আমাকে কমপ্লিট করতে হবে, তারপর পরে আবার পরের দিন এতটুকু কমপ্লিট করতে হবে, এভাবে। এবং আমি যেই টপিকটা পড়তাম ওই টপিকটা একদম কমপ্লিট করার চেষ্টা করতাম এবং কমপ্লিট না রেখে আসলে ওই টপিকটা কমপ্লিট না করে আমি আসলে সামনে যেতাম না। তো এভাবে হচ্ছে যে আমি পড়াশোনাটা কন্টিনিউ করেছি এবং এর পাশাপাশি আমি কি করতাম, মডেল টেস্ট ছিল আমার বই, আমার মডেল টেস্ট বই ছিল। আমি যেই টপিক পড়তাম ওই টপিকের উপর একটা বা দুইটা মডেল টেস্ট দিতাম এবং ওই মডেল টেস্ট দেওয়ার সময় আমি সময়ের দিকটার প্রতিও খুব ভালো করে লক্ষ্য রেখেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার সময় যে দেখা যায় যে সময়ের একটা সময়ের ভিতরে, সঠিক সময়ের ভিতরে উত্তরগুলো করাটা একটু টাফ হয়ে যায়। তো এইটা যাতে না হয় এই কারণে আমি নিজে একটা টাইম ফিক্সড করতাম এবং ওই টাইমের ভিতরে আমি চেষ্টা করতাম যে উত্তর যেন করা যায়। এভাবেই আর কি পড়াশোনাটা কন্টিনিউ করেছি এবং প্রত্যেক দিনের রুটিনটা আমি প্রত্যেক দিনই ঠিক করেছি। আমার আসলে ওই আলাদাভাবে কোনো রুটিন ছিল না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো নেক্সট আমি আরেকটা প্রশ্ন করতে চাই। তো ওরে আমি একটা কথা বলছিলাম যে তোদের ব্যাচের যে যে কোচিংয়ের দিকে ফোকাস করতেছে যে আমি এতটা কোচিংয়ে ভর্তি হব, আমি অফলাইনে ঢাকা যাব, বরিশাল যাব, আমি ওই সময় বলছিলাম যে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা কমবে। তো এইটা আসলে ওর মুখ থেকে আমি ক্লিয়ার করতে চাই যে যারা কোচিং নিয়ে বেশি মাতামাতি করছিল, লাফালাফি করছিল, তারা আসলে কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় মানে উত্তীর্ণ হইয়া চান্স পাইছে কিনা তারা।
আচ্ছা, আমি শুরুতেই বলেছিলাম যে আমার ওই কোচিং সেন্টারে ভর্তি হয়ে তারপর অ্যাডমিশন জার্নি কমপ্লিট করার ইচ্ছে ছিল না। তবে আমার অনেক ফ্রেন্ড আছে যারা কোচিং করার জন্য ঢাকা গিয়েছিল, প্লাস অন্যান্য কোচিং সেন্টারে ভর্তি হয়েছিল এবং তাদেরও আশা ছিল এবং আমার যেটা আশা ছিল তাদেরও ওই একই আশা ছিল। তবে আমি যদি স্বাভাবিকভাবে বলি যে আমার ফ্রেন্ডের ভিতরে যারা আমার থেকে খুব বেশি পরিশ্রম করেছিল ওই কোচিং সেন্টারের পিছনে গিয়ে এবং সম্পূর্ণ সময়টা একদম কোচিং নির্ভর করে দিয়েছিল, নিজের যে ব্যক্তিগত সমস্যাগুলো, এগুলো তা আমার মনে হয় তারা একটু কমই অনুধাবন করতে পেরেছিল এবং ওদের থেকে আমার মনে হয় যে আমি আমার ব্যক্তিগত সমস্যাগুলো একটু বেশি অনুধাবন করতে পেরেছিলাম, যে কারণে আমি আমার নিজেকে একটু বেশি সময় দিতে পেরেছিলাম এবং যে কারণে মনে হয় যে আমি সাকসেস হয়েছিলাম। যদি ওরা কোচিং সেন্টারে, অনেকেই কোচিং সেন্টারে গিয়েছিল আমার ফ্রেন্ডরা, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে আমার ফ্রেন্ডরা কেউ আসলে দুর্ভাগ্য হলেও ওটা মানে কেউ চান্স পায়নি তখন, এবং তারা অনেক চেষ্টা করেছিল আসলে।
ওকে,
এটাই হচ্ছে।
তো তারপরে আমি আরো একটা প্রশ্ন করব যে ও যখন সম্পূর্ণ বাসায় বসে প্রিপারেশন নিচ্ছিল, কোনো কোচিং সেন্টারের সাথে যুক্ত না হয় বা টুকটাক অনলাইনে যখন পড়ালেখা করতেছিল, তো তখন ওর অনেক স্যাররা বা ওর অনেক সহপাঠীরা কিন্তু বলছে যে কোচিং না করে কি আবার চান্স পাওয়া যায় নাকি? তো এই বিষয়টা তুই আসলে একটু সংক্ষেপে আমাদের বল যে আসলে কোচিং না করে কি চান্স পাওয়া সম্ভব কিনা, এক কথায় যদি বলতে বলি আমি।
আমি এক কথায় বললে অবশ্যই কোচিং না করেও চান্স পাওয়া সম্ভব এবং এটাকে অসম্ভব যারা মনে করে তারা আসলে তাদের ভিতরে একটা ভীতি কাজ করে যে আমি নিজে মানে নিজেকে তারা অনেক দুর্বল ভাবে, আমার যেটা মনে হয়।
অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা এই ধরনের মানে সফলতার গল্প যারা শুনতে চাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমি এর নেক্সট যে ভিডিওটা করব এটা একজন আসলে মেডিকেল শিক্ষার্থীর সফলতার গল্প, তারপর আরেকজন মেডিকেল শিক্ষার্থীর ব্যর্থতার গল্প, তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টগুলো সফল হয় তাদের গল্প আসলে তুলে ধরবো এই সিরিজটির মাধ্যমে। তো তোমরা সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটা, তাইলে আসলে নোটিফিকেশনটা তোমার মোবাইলে চলে যাবে এবং তুমি খুব সুন্দরভাবে ভিডিওটা সবার আগে দেখতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।